পেঁপে চাষ করার উপযুক্ত সময় কখন, এই নিয়ে কিন্তু আমাদের কৃষকদের মাঝে বা যারা পেঁপে চাষ করতে চান তাদের মাঝে কিন্তু একটা সংশয় দেখা দেয়। কারণ বাংলাদেশে যদি আপনি হয়ে থাকেন এবং বাংলাদেশে কিন্তু বর্তমানে ওয়েদারে আপনি যে কোনো সময় পেঁপের চারা রোপণ করতে পারবেন না। আর পেঁপের চারা রোপণ করার একটা সঠিক সময় আছে, এই বাইরে যদি আপনি পেঁপের চারা রোপণ করেন তাহলে কিন্তু আপনার পেঁপের চারাগুলো নষ্ট হতে পারে এবং আপনার এই শখের বা বাণিজ্যিকভাবে যে পেঁপের বাগান করতে যাচ্ছেন সেটা কিন্তু নাও হতে পারে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের জানানোর চেষ্টা করব যে আপনারা কোন সময়ে পেঁপের চারা রোপণ করলে আপনাদের বাগানটি অনেক ভালো হবে এবং আপনাদের গাছগুলো শতভাগ বড় হবে এবং শতভাগ উপযুক্ত হয়ে সেগুলোতে ফল দিবে। বর্তমানে বাংলাদেশের যে ওয়েদার, তাতে আপনি যে কোনো সময় পেঁপের চারা রোপণ করতে পারবেন না। আপনি যদি পেঁপের বাগান করতে চান তাহলে অবশ্যই আপনাদের শীত এবং এই বর্ষা বা বৃষ্টির সময়ে পেঁপের চারা রোপণ করা থেকে বিরত থাকবেন। বাংলাদেশের ওয়েদার অনুযায়ী আপনারা যদি শীতের শেষের দিকে অর্থাৎ জানুয়ারির শেষের দিক থেকে যদি পেঁপের চারা রোপণ করা শুরু করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পেঁপের গাছগুলো সবগুলোই বড় হবে এবং সবগুলোই রোগমুক্ত বা এই বৃষ্টি বা শীতের হাত থেকে রক্ষা পাবে এবং গাছগুলো কিন্তু ঠিকমতো বড় হবে। তাই আপনারা কিন্তু জানুয়ারির শেষের দিক থেকে আপনারা মার্চ পর্যন্ত আপনারা যদি পেঁপের চারা রোপণ করতে পারেন, অর্থাৎ এই 2 মাসের মধ্যে যদি আপনারা পেঁপের চারা রোপণ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সবগুলো গাছেই কিন্তু সঠিকভাবে বড় হবে। কারণ পেঁপের যে রোগবালাইগুলো আছে এর মধ্যে সবচেয়ে মারাত্মক রোগ হচ্ছে পেঁপের গাছের গোড়া পচে পেঁপের গাছ মারা যায় এবং এই গোড়া পচা রোগ কিন্তু বেশিরভাগ আক্রমণ করে বৃষ্টির সময়। আপনার যদি বৃষ্টির পানি পড়ে আপনার জমিতে এবং গাছের গোড়া যদি অতিরিক্ত বৃষ্টির পানি পড়ে তাহলে কিন্তু গাছের গোড়াগুলো পচে যেতে পারে। সেই সাথে যদি আপনারা শীতের সময় যদি এই পেঁপে চারা রোপণ করেন, সেক্ষেত্রে দেখা যাবে যে শীত অনেক বেশি হয়ে থাকে বাংলাদেশে, বা শীতের কারণে আপনাদের গাছগুলোর বৃদ্ধি হবে না এবং গাছগুলো কুকড়িয়ে লেগে থাকবে। তাই আপনারা যদি সঠিকভাবে পেঁপের চারা রোপণ করতে পারেন এবং সঠিক সময় রোপণ করতে পারেন তাহলে আপনার শখের বাগানটি বা বাণিজ্যিকভাবে যে বাগানটি করতে যাচ্ছেন সেটা কিন্তু এস্টাবলিশ হতে পারে। তাই অবশ্যই আপনারা এই সময়ের মাঝে মাঝে পেঁপের চারা রোপণ করলে আপনারা বাণিজ্যিকভাবে লাভবান হতে পারবেন। আশা করি ভিডিওটি উপকারে আসবে এবং আমার এই চ্যানেলে আমি পেঁপে চাষের A to Z সকল তথ্য ও পরামর্শ আপডেট করেছি। আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবজি সহ যে কোনো মাঠ ফসল এবং কৃষিভিত্তিক যে কোনো তথ্য ও পরামর্শ পেতে অবশ্যই এই চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং আপনাদের যদি কোনো মতামত দেওয়ার থাকে এবং কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।